হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালামের নাম শুনেছেন? শুনেন না? আমাদের নবীর পূর্বের নবী, তাই না? ওনার খালাতো ভাই ছিলেন ইয়াহইয়া আলাইহিস সালাম। যাই হোক, ওদিকের ইতিহাসে যাচ্ছি না। তো ঈসা আলাইহিস সালাম সফরে চলছেন, উনি সফর করতেন বেশি। ঈসা ইবনে মারিয়াম, মা মারিয়াম আলাইহিস সালামের সাহেবজাদা ঈসা রুহুল্লাহ বিনা বাপে, তাই না? তো উনি সফর করছেন, তো একজন ব্যক্তি ওতপ্রোত ছিল, সে দুনিয়া লোভী লোক, হ্যাঁ, খুব ওত পেতে ছিল। বলে ঈসা নবী যে কাণ্ডগুলো দেখায় বিনা ঔষধে কি করে হয়, কেমন করে করতে পারে? কে জন্ম অন্ধ তাকে দৃষ্টি শক্তি খুলে দিল, কে জন্ম ল্যাংড়া তাকে পুরো সুস্থ করে দিল, চলতে থাকলো, কে জন্ম বোবা তাকে বলার শক্তি দিয়ে দিল। কি করে হয়? সঙ্গে না থাকলে, মানে কারো কিছু চরিত্র জানতে গেলে তার সঙ্গ দিতে হয়, তাই না? তো এ বেচারা খুব চালাক, রাস্তায় অপেক্ষা করছে, বলে এই রাস্তা দিয়ে তো আসছে, প্রতিদিন যায় এই রাস্তা দিয়ে, কিন্তু ওই দিনকে আবার ঈসা নবী কয়েকদিন বাড়ি আসবেন না, বেশ অনেক দূরে সফর করবেন, ও জানে একদিন পরে চলে যাবো, কিন্তু না। তো যেই আসছেন, হ্যাঁ, ঈসা নবীকে সালাম সমাধান দিয়ে বলছে, হুজুর বড় একটা আরজু নিয়ে আপনার জন্য দাঁড়িয়ে আছে। কেন রে, কি জন্য? হুজুর আমি আপনার সঙ্গে একটু সফর করতে চাই, আপনার সঙ্গ সাথী হয়ে থাকবো, আপনি একজন আল্লাহর নবী রসুল, আপনার সঙ্গ লাভ তো করার সময় দিতে পারিনি, তাই কদিন ছুটি নিয়েছি যেন আপনার সঙ্গ দিতে পারি। বলে বাপ আমি তো লং সফর করব, কয়েকদিন লাগবে। না সে লাগুক, আপনি যদিন থাকবেন আমিও আপনার সঙ্গে থাকবো। তো চলো বাবা। হ্যাঁ, এ বেচারা দুটো রুটি নিয়েছে, ঠিক আছে না? বলে ঈসা নবী দুটো নেই, তারপরে ঈসা নবী তো আছে, উনি যা খাবে আমি তা খাবো। দুটো রুটি নিয়েছে, কিছু দূর যেতে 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 খিদে লেগেছে। বলে বেটা বস, বসলো, লে তোর ব্যাগে কি আছে খাবার বের কর। তো এ দেখছি ঈসা নবী আগে কি বের করে দেখি, তারপর আমি বের করবো। চালাক লোক না, এই লোক, এই দুনিয়াদারি লোক খুব চালাক, কিন্তু অতি চালাকের গলায় দড়ি এই চালাক লোক জানে না, অতি চালাকের গলায় দড়ি এ জানে না। তো দেখি তো এ কি করেছে দেখতেছে, হ্যাঁ হুজুর হাতটা ঢুকিয়ে দিয়ে মিশন খুঁজছে, দেখছি। তো ঈসা নবী আলাইহিস সালামের কাছে একটা রুটি ছিল, বলে একটা রুটি নিয়ে বেরিয়েছে। চালাক মনে করতেছে, চালাক সাথী, তো আমার তো দুটো রুটি বের করলে তো আবার অর্ধেক দিতে হবে, ভালো করে কনের দিকে ঠেলে দিয়ে লুকিয়ে দিয়ে একটা বের করেছে। ঈসা নবী বুঝতে পেরে গেছে, বলে বেটা খুব চালাক, একটা বের করেছে। তো দুটো দুজনে খেয়ে নিলেন। বলে বেটা এক কাজ কর না, ওইটা বের কর না, দুজনে খায়। বলে কোনটা হুজুর? তোর কাছে যে আরেকটা রুটি আছে। না হুজুর আমার কাছে একটাই রুটি ছিল। এখান থেকে মিথ্যা শুরু, এখান থেকে মিথ্যা শুরু। তো এ বেচারা শুরু করলো নবীর সঙ্গে থেকে। আচ্ছা বাবা, প্রথম প্রথম নবীকে বুঝতে পারে, তাই বলছি একটাই রুটি ছিল, ঠিক আছে চলো। সফর করছেন, করতে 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 বেচারা, হুজুর খুব খিদে লেগেছে গো। বলে খিদে লেগেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চলো। ফের কিছু দূর গিয়ে দুদিন কেটে গেল। হুজুর আর পাচ্ছি না, আপনার সঙ্গে থেকেও খিদে থাকতে হবে, উপসে থাকতে হবে। না সেও তো বটে, তুই আমার সঙ্গে, আমরা না হয় আল্লাহর যা যা খাই রেজে খাই, তুই আমার সঙ্গে থেকে ভুকে থাকবি? দাঁড়া দাঁড়া। জঙ্গলের রাস্তায় দাঁড়িয়ে আছে, একটা হরিণ বেরিয়ে এলো। হরিণ তোর দ্বারাতে আহার করতে চাই। হরিণ মাথা নুচিয়ে নামিয়ে দিল। হরিণ চিনতে পেরেছি ঈসা নবীকে, কিন্তু ঈসা নবীর সঙ্গে যে দু পায়া মানুষটা আছে ওই পশুটা চিনতে পারল না। হরিণ চিনতে পারলো। হরিণ ঈসা নবীর পায়ে মাথা ঠুকিয়ে সমর্পণ করলেন। ঈসা নবী জবাই করলেন। জবাই করে মাংসগুলো ছাড়া নেই, হাড়গুলো আলাদা রাখ, হাড় কেউ খাবে না, হাড় তুমি খাবে না, হাড়গুলো আলাদা রাখো। মাংসগুলোকে ছাড়িয়ে ভুনলেন আগুনে, ভুনে মশলা মাখিয়ে ভুনে টুনে খেলেন। আসুদা হয়ে খেয়ে কিছু ঝোলাই নিলেন। নেওয়ার পরে আবার ওই হাড়গুলোতে ঈসা নবীর হাতে আসা ছিল, কুম বিজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যা। বাস হরিণ আবার জীবিত হয়ে সেজদা করে জঙ্গলে চলে গেল। তো খেয়ে দিয়ে বলছে, ওরে দেখলি তো, যে হরিণটা আমাদের কাছে সমর্পণ করলো, সেই হরিণটা নিজের জান কুরবান করলো, সে আমাদের পেট ভরালো, আহার করলাম তার দ্বারাই, আবার আল্লাহর ওয়াস্তে সে জীবিত হয়ে গেল, সে জঙ্গলে চলে গেল। এত কিছু তো দেখলি, তো সত্যি করে বল না রে, তোর কাছে আরেকটা রুটি কোথায়? বলে একবার বলে দিয়েছি, আবার যদি বলি আছে তাহলে তো বড় ছোট হয়ে যাব। ঠিক মৌলভী সাহেবদের অবস্থা। এরা জানে যে আগে যেটা করে ফেলেছি এটা ঠিক নয়, এখন যদি আমরা সত্যটা মেনে নিই তো ওরাই বলবে হ্যাঁ রে, তোর কথা শুনে শুনে মোর বাপ মা মরে গেছে, তাহলে মোর এটা যদি সেটা যদি খারাপ ছিল, এখন যদি এটা ভালো, তাহলে তোর কথা শুনে মোর বাপ মা খারাপ করে তাহলে জাহান্নামে গেছে, তাহলে তুই মোর বাপ মাকে জাহান্নামার পাঠাবে বলে তো আমি কি জবাব দেবো? বাবা যেমন আছি তেমন থাকি, আবু জেহেলের বাচ্চা আবু জেহেলই থাকি, কি আবু জাহেলের বাচ্চা আবু জাহেলই থাকি। এই জন্য সব জেনে শুনে খুলে বলে না, কি করবে? কিন্তু এটা হিম্মত না যে বাবা তখন জানতাম নি, আল্লাহ মাফ করবে, এখন জেনে গেছি আর ওটা আগে করা যাবে না, এই হিম্মত নেই। হ্যাঁ, তো এবারে বেচারাই বললো না আমার কাছে একটা রুটি ছিল। ঠিক আছে, তুই যখন সত্য বলিস না চল। ফের কিছু দূর গেল, যাওয়ার পরে একটা রাস্তাতে ঘুমোচ্ছে, বলেন না ঈসা নবী আলাইহিস সালাম যখন ঘুমোচ্ছেন সেদিন খুব ক্লান্ত, তো নাক ডেকে ঘুমোচ্ছেন, আওয়াজ হচ্ছে। ই চোর, চোরের ঘুম থাকে গা? হ্যাঁ, এ তো চুরি করতে গেছে, সাধু দেখতে গেছে। বলে আচ্ছা, সফরে এসেছে দেখলাম কোন জড়ি জটকাল বুটি ঔষধ নেই, যত কাণ্ড ঘটাচ্ছে এই লাঠিটা, মানে আশা, আশা আশা বোঝেন তো, লাঠি আশা বলে, এই আশা, তার মানে এই আশাটাই ক্ষমতা। ঈসা নবী ঘুমোচ্ছেন, ঠিক আস্তে আস্তে আশাটাকে নিয়ে বাস ফারাক বেশ কিছু দূর গিয়ে গ্রামে গ্রামে বলছে আমি কানা কুষ্ঠ খরা ভালো করতে পারি, এটা আল্লাহর আশা, এই আশা দ্বারাই মুর্দাকে বাঁচাতে পারি, কানা খরা বিভিন্ন বেমারি ভালো করতে পারি। বেচারা কানের ফুল সারাবে, হকারিগিরি করতে লেগেছে।
এই হকারিগিরি করতে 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 এখন সেই দেশের একজন বাদশা রাজা, তার একটাই মাত্র ছেলে, কোনো হাকিম চিকিৎসক ভালো করতে পারেনি। শয্যাশায়ী। বলে আরে এই ডাক ডাক ডাক, যদি ও সব ভালো করতে পারে তাহলে নিঃসন্দেহে যদি ওর দ্বারা ভালো হয়। তো তখন ডেকে আনা হলো, বলে এই শোন বাবা হাকিম বাবা, যদি আমার একটাই ছেলে, আমার দরকার নাই, তুমি যদি একে ভালো করতে পারো, বাঁচাতে পারো, মরণ বোন হাকিম বলে দিচ্ছি আর বাঁচবে না, আমরা পারবো না, যতদিন বেঁচে থাকে খাইয়ে দাও। তো বাবা আমরা কি করবো, যদি বাঁচাতে পারো অর্ধেক আমার রাজত্ব দিয়ে দেবো তোমাকে। বাপরে বাপ, হাই হাই, লাঠিটাই তো কাজ, এতেই সব কিছু আছে। লাখ লাখ লাখ, কোনো ভয় নাই, ভয় নাই, নো টেনশন, চিন্তা নিতে হবে না। দেখেন না এই লাঠির কি কেরামতি। এইবার ঈসা নবী তো মেরে মেরে ভালো করতেন, একটা মেরে দিতেন, সে উঠে যেত। হ্যাঁ, ভালো হয়ে যায়। সে বেচারা রুগী মানুষ, সে হেসকি হেসকি, এই বিনা ঔষধে বিনা চিকিৎসায় তুই মেরে মেরে কি বলে, লাখাও লাখাও, এতেই ভালো হবে। কোন বিজনিল্লাহ মরে গেছে, কোন বিজনিল্লাহ, কোন বিজনিল্লাহ, আল্লাহর হুকুম, উঠ উঠ উঠ। সে আর উঠে গা, মরে গেছে। বাদশা রাজা বলে গ্রেফতার করে কি, হায় হায় সর্বনাশ, দু চার দিন দেখতে পেতাম, তো মেরে মেরে মেরেই দিল। একে শুলি জোড়া, কোনো কথা নাই, শুলিয়ে জোড়া। আমার অসুস্থ ছেলেটাকে মেরে ফেললো বিনা ঔষধে বিনা চিকিৎসা, লাঠি মেরে মেরে, ডান্ডা মেরে মেরে। যে এই শুলিতে চড়তে যাচ্ছে, হাই সর্বনাশ, দুনিয়ার লোভে কি করতে গেলাম জানি, কিছু জেনে যাবো, লুটে পুটে খাবো, এখন জীবনটাই দিতে হচ্ছে, মনে মনে পস্তানো, বুঝলেন। ফাঁসিটা গলাতে গিয়েছে, ঈসা নবী, ঈসা নবী বলছে, এই ওকে ফাঁসি দিও না, ফাঁসি দিও না। কি আপনি? হ্যাঁ আরে আমি, ও আমার সঙ্গী, আমি ঘুমিয়েছিলাম, পালিয়ে এসে, বড় দুষ্টু ছেলে, ওকে মারবেন না। বলে মারবেন না মানে কি করেছেন জানেন আপনি কি করেছে? বলে বিনা চিকিৎসায় এই একটি লাঠি, এই লাঠি দেখেছেন লাঠি, হ্যাঁ, মেরে মেরে তাকে মেরে দিয়েছে, ওষুধ নেই, চিকিৎসা নেই, কিছু নেই। তাই নাকি? ঠিক আছে, আপনাদের কোনো চিন্তা নাই, ও ছেলে বেঁচে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই তো আবার দেখি বড়, আবার তার থেকে বেশি ডাক্তার, সে মেরে দিলেই ফের বাঁচাবে। বলে রে বাবা লাখ হবে, ঠিক আছে, ফাঁসি এখন দিও না, আমি তোমার চলো, আমার তোমার ছেলে কাছে চলো, না বাঁচাতে পারলে কে মারে, আমাকে মেরে দেবো। ঈসা নবী গেলেন, বাস কম বেশি একটাই শুধু ঠেকিয়ে দিলেন, ছেলে জীবিত হয়ে পুরো সুস্থ হয়ে দাঁড়িয়ে গেল। যেরকম এটা হলো নবীদের নমুনা। প্রত্যেক নবীকে এক একটা মোজেজা দিয়ে পাঠাতেন, এগুলো আয়াত, নিদর্শন, নবী হওয়ার প্রমাণ। জি, আর সেই নবীদের পথে যারা চলে জি, অলিরা হলো ছায়া। কি বোঝা গেল না? আচ্ছা, ছায়া আগে যায় না মানুষ আগে যায়? ছায়া আগে যায়। আরে আমি গেলে ছায়া চলে, ছায়া নিজে চলে, তাহলে আমি গেলে ছায়া চলবে। অতএব অলিদের কাজ হচ্ছে নবীর পথ যেদিকে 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 অলিরাও সেদিকে। যদি একটু ব্যতিক্রম হয় সে অলি নয়। কি বললাম? ছায়া কোন মানুষ থেকে আলাদা নয়, ওলি কোন নবীর তরিকা থেকে আলাদা নয়। যদি নবীর তরিকা থেকে এসে যত বড় বড় পীর গস পাক হ্যান ত্যান দাবি করুক, সে পীর নয়। কারণ নবীর তরিকা অনুযায়ী যদি কোন ওলির রাস্তায় সেই জিনিস না পাওয়া যায়, সুন্নত না পাওয়া যায়, তরিকত না পাওয়া যায়, সেই দরবার ভণ্ড, সেই পীর ভণ্ড, সেই বক্তা ভণ্ড, জাহান্নামী কুফরিতে নিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কথা? বাস ওলিদের মধ্যে দেখবেন নবীর শরীয়ত তরিকত সেই পীরের মধ্যে আছে কিনা, তাহলে পীর ঠিক আছে না? ব্রাদার মিল্লাত, এ নবী তার নমুনা, যেই বাঁচিয়ে দিল বাবা তার সঙ্গীকে নিয়ে ছেড়ে চলে যাচ্ছে। চল, হ্যাঁ রে, কিছুটা দূরে গিয়ে বলছি, দেখলি তো আজ যদি আমি ঠিক মতো না আসতাম সময় তোর ফাঁসি হয়ে যেত, মরে যেতিস। যে আল্লাহ তোকে বাঁচিয়েছে আমারও সেলাই, বল তোর কাছে আর একটা রুটি কি হলো? হুজুর আমি তো আগেই বলেছি, খালি বারবার আপনি জিজ্ঞেস করেন। হুজুর একটাই রুটি ছিল। আচ্ছা, ঈসা নবী কি না জেনে জিজ্ঞেস করছেন? ঈসা নবী দেখলেন যে মানুষ যাকে আল্লাহ গুমরা করে দেয়, নবীদের সঙ্গে থাকলেও সে হেদায়েত পায় না। ফেরেশতা নূর, নূরীদের সঙ্গে আজাজিল ছিল জিন জাতি, নূরের সমাজে থেকেও সে যেমন হেদায়েত পায় না, শয়তান। তো ওলি আল্লাহদের সমাজেও অনেক মোল্লা থাকলেও মোল্লারা শয়তান হয়ে যায়, হেদায়েত পায় না। নবীদের সঙ্গে থেকেও সে বলছে ওই একটাই রুটি ছিল। কি এ তো নমুনা। আমরা কত হাজার হাজার মিথ্যা কথা বলি নিজের স্বার্থের জন্য। কি ভেবেছে? আফসোস, এর পরেও বলছে একটা রুটি ছিল। কিছু দূর গিয়ে দেখছেন রাস্তার ওপরে তিনটে সোনার ইট পড়ে আছে। হুজুর কি সোনার ইট? দেখো দিকে ভালো করে। হ্যাঁ হুজুর সোনার ইট। আচ্ছা আচ্ছা, তো চলো ওই একটু আড়ালে চলো। গিয়েছেন, তিনটে তো ইট, ভাঙো না, একটা ভাঙো, দেড়টা দেড়টা করে পাবো, দুজন আছি না, হাফ হাফ ভাগ পাবো দুজন। তো একটা ভাঙতে সে কোন রকম ভাঙছে না, না কোনো জিনিস দিয়ে ইট দিয়ে পাথর দিয়ে ভাঙছে, কোনো দাগই পড়েনি। হুজুর ভাঙছে না, কি করবো? বলতে এক কাজ করো, যার কাছে একটা রুটি ছিল সে একটা ইট পাবে, যার কাছে দুটো রুটি ছিল সে দুটো ইট পাবে। মানে ঈসা নবী ভাবলেন আগে সত্য কথা কেমন করে বলাতে হয় এটা আমরাও জানি।
কি এতক্ষণ সত্য কথা, এত মজা দেখেছি সত্য কথা বলেনি, তাহলে এবারে দেখি দুনিয়ার লোভ দেখায়। যেই দেখিয়ে দিয়েছেন দুনিয়ার লোভ, যার কাছে দুটো রুটি ছিল দুটো ইট পাবে, কেন ভাঙছে না যখন, তাহলে দুটো রুটিওয়ালা দুটো ইট পাবে, একটা রুটিওয়ালা একটা ইট পাবে। তোমার কাছে একটা রুটি, তুমি একটা নিয়ে নাও, আমার কাছে একটা রুটি ছিল আমি একটা নিয়ে নিচ্ছি, তাহলে বাকি একটা পড়ে থাক। না হুজুর কিছু মাফ করবেন, কি বলি, আমি তো দুনিয়াদার মানুষ, প্রথমবার বলে ফেলেছি তাই লজ্জায় সত্য কথা বলতে পারিনি। হুজুর দেখুন একটা রুটি আপনার সঙ্গে খেয়েছি, বলে হ্যাঁ, বলে এই দেখুন আরেকটা রুটি আমার কাছে আছে। হাই সর্বনাশ, কি লানত। তার হুজুর আপনি বলেছেন না দুটো রুটি থাকলে তার দুটো সোনার তার দেন। সত্যি এ হলো দুনিয়ার কুত্তা। হ্যাঁ, দুনিয়ার যারা ডুবে যায় এদেরকে আল্লাহ কোরআনে হাদিসে কুত্তা বলেছে, কুত্তা। আমি বলিনি, আল্লাহ নবী সব কোরআন হাদিসের মধ্যে আসছে। এর অনেক উদাহরণ কোরআন পাকে আছে। এমনকি আল্লাহ পাক এরকম কিছু ভাষাও বলেছে, বুঝলেন না? তো যাক, শেষ পর্যায়ে একবারে তো যে কথা বলছিলাম বাপ আমার, এমন সময় তিনটে ইট ঈসা নবী ইট নিলেন না, ঈসা নবী ইটটাকে রাস্তার পাড়ে পাশে ফেলে দিলেন। কথা শুনছেন না? ঘুম এসে গেছে নাকি আপনাদের? পাশে ফেলে দিলে, বলে আমার লাগবে না, যাও তুমি দুটো রুটি ছিল তুমি নিয়ে এসে চলো। হুজুর আপনারটা, বলে আমারটা তুমি কেন পাবে, আমার ওখানে পড়ে থাকবে। বলে আপনি নেবেন না? বলে আমার দরকার নাই। বলে হুজুর আপনি নেবেন না তো আমাকে দেন। না না, তোমার দুটো রুটি দুটো পেয়ে গেছো, আমার কে নিবে না নেবে। বলে হুজুর পড়ে থাকলে কেউ না কেউ নিয়ে নেবে, সেটা তার ব্যাপার। বলে হুজুর আপনি দিন না, আমার তিনটে আমি নিয়ে নি। রাখো তিনটে রাখো এখানে, তুমি যদি তিনটে ইট এই কনে না রাখো তাহলে এখনই এই আশা দিয়ে তোমাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবো। এই বেচারা ভয় বলছে হুজুর কিছু করবেন না, হুজুর বেঁচে থাকলে সব না। তিনটে ইট রেখে দিয়েছে কনে ভয়ে ভয়ে। রেখে দেওয়ার পরে কিছু দূর চলে গেল, চলো অন্য জায়গা থেকে সফর করে আসি। অন্য জায়গায় সফর করতে গেলেন, আবার কিছুক্ষণ ফিরে এসে কি দেখছেন, তিনজন মরা লাশ, সোনার তিনটে ইট পড়ে আছে আর তিনটে মুর্দা। কি বুঝলেন হুজুর? দেখছিস আরে এতক্ষণ আমার সঙ্গে থেকে তুই এখনো শুধরালি না, আসলে তুই হেদায়েত হওয়ার নিয়তি করিস না, তোর হেদায়েত হওয়ার ইচ্ছা নাই। তাহলে আল্লাহ তাকে হেদায়েত করেন যে হেদায়েতের ইচ্ছা করে, নিয়ত করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত।
নিয়তের উপরে আমল হয়ে থাকে, ঠিক না? যে যেমন আমল করবে। তাতে তিনজন, হুজুর তিনজন কি করে মরলো? বলে শোন, এরা তিনজন কি করে মরেছে এ ঘটনাটাও আমি নবী আল্লাহর তরফ থেকে ওহি আমি জানি। কি না, তিনজন এরা বন্ধু আসতেছিল, তিন বন্ধু রাস্তায় আসতে আসতে দেখলো, রাস্তায় রাস্তায় আস্তে আস্তে দেখলো, ঠিক আছে দাও, রাস্তায় আস্তে আস্তে দেখলো তিনটে সোনার ইট, বলেন না তো, তিনটে সোনার ইট দেখে তিন বন্ধু তিনটে সোনার ইট রে, বলে ভাই রে ইটগুলো তো ভারী ভারী, এরা যে আসছে আল্লাহর রহমতে ইটগুলো ভারী হয়ে গেছে। বলে ইটগুলো তো ভারী ভারী, আর আমরা অনেকটা হেঁটে হেঁটে এলাম, খুব খিদে লেগেছে, শক্তি নেই, দুর্বল হয়ে পড়েছি, এক কাজ কর, কিছু তো খেতে হবে, তবে তো ইটগুলো মাথা করে বয়ে নিয়ে যাবো। তাই একজনকে বাজারে পাঠিয়ে দে, ও নিজে খাবে, কিছু খাবার কিনে আনবে। বলে তাই ভালো, তো ও খেয়ে আসবে, আর ও খাবার আনলে আমরা দুজনে খাবো, শক্তিশালী হয়ে যাবো, নিয়ে যাবো। বলে এই তুই ভাই আমার দুজনের জন্য খাবার আনবি আর তুই খেয়ে আসবি, যা, যে আর পয়সা ভাগ করে দিয়ে দিল। এ বেচারা রাস্তায় যেতে যেতে বলছে আমি তো খাবো, ওদের খাবার কিনে ওদের খাবারে বিষ মাখিয়ে দেবো, ওরা যেই দুজন খেয়ে মরে যাবে, তিনটে ইট নিয়ে আমি পালাবো। আবার এরা দুজন ভাবছে এই কি করবি, তিনটে ওকে দিবি? ওরে শোন, আমরা দুজন, ও আসার সঙ্গে সঙ্গে আমরা দুজন ওকে অস্ত্র দিয়ে খুন করে মেরে দেবো, দুজনে খেয়ে তাড়াতাড়ি আমরা তিনটে ওর নিয়ে পালাবো, অন্তত অর্ধেক করে বেশি পাবো। এইরকম নিয়ত করেছে, বুঝলে না? তো এই অবস্থায় এখন সে খাবার খেয়ে বিষ মাখিয়ে নিয়ে আসতেছে, যেই এদিকে খাবার দিল, খাবার খাওয়ার আগে খুন করে মেরে দিল, মেরে দিয়ে সে তো বেচারা মরে পড়ে গেল, এরাও খাবার খেয়ে এরাও দুজনে উল্টে পড়ে গেল, তিনজনে মরে গেল। দুনিয়ার কুত্তা, তিনটে ইট পড়ে আছে, তিনটে মুর্দা। ঈসা নবী আলাইহিস সালাম বলছেন এই হলো ঘটনা, এখন তুই কি বলতে চাস বল, সোনার ইট দৌলত ছাড়বি না আল্লাহর ইবাদত গুজার বান্দা হবি? হুজুর একটু অনুমতি দেন না, সোনার ইট কেউ ছাড়তে চায়? বলে তবে তুই এক কাজ কর, তুই আর হেদায়েত হবি না, তুই এই সোনার ইটগুলো নিয়ে এলে দেখ কতটা বইতে পারিস। গাধা বয় বোঝা, গাধার অবস্থা কি হয়? হ্যাঁ, গাধার অবস্থা কি হয় গো? মাল বয়, আবার মুনিবকে ঠকাবার চেষ্টা করে। এরকম দুনিয়ার গাধা আল্লাহকে ঠকাবার চেষ্টা করে, নবীকে ঠকাবার চেষ্টা করে, বুঝলেন না? তো এই বেচারা কি করলো, তিনটে ইট মাথায় নিল, এত ভার হলো কারণের মতো মাটিতে গাড়া হয়ে গেল। মুনিব বেচারা গাধার পিঠে নুনের বস্তা উঠিয়েছে, দোকান আছে না, গাধার পিঠে নুনের বস্তা উঠিয়েছে। এ বেচারা নুন বয়ে নিয়ে যাচ্ছে, নুন তো অলার নয়, ছোট বস্তা, কিন্তু হাজার হলো গরমের তাপ, চৈত্র বৈশাখ খুব গরম, পিঠ জ্বলছে গরম। তো একটা বাঁধের উপরে পশু দাঁড়িয়েছিল, তার সঙ্গে কি কানে কানে কথা হলো, পশুদের কথা পশু বোঝে।
গাধাটা তখন মাথা হিলালো, তার মানে পশুটা বলল, তোর পিঠ যদি জ্বলে তো এখন তো ভাটা কম কম পানি, তো তুই একটু নিচে নেমে যা না, পিঠটা আমি তো ডুবিয়ে মোষ মোষ আমি তো ডুবিয়ে এসছি, আমার পিঠ ঠান্ডা, তুই একটু নেমে যা, তোর পিঠ ঠান্ডা হয়ে যাবে। তো মোষ যা বললো, গাধা মাথা হিলিয়ে নদীতে নেমে গেল। ভাটা অল্প পানি, যেই পিঠটা ডুবিয়েছে নুন আর থাকে সে তো সব ধোয়া হয়ে চলে গেছে, পিঠটা হালকা, দারুণ হালকা ঠান্ডা। গাধা উঠে বাড়ি চলে গেছে, বস্তা দিয়ে পানি ঝরছে, নুন নেই। মুনিব এসছে, তারপরে গাড়ি নেই। আরে নুন কথা, বড্ড মুনিব খাটা, আজ নুন তোমার গেল হালকা। আচ্ছা মুনিব রসিক, তুই তাহলে আমাকে জব্দ করলি, ঠিক আছে কাল তোকে দেখবো। তুই নদীতে নেমে সব ধুয়ে দিছিস না। তারপরের দিন মনিব কি করেছে, তুলোর বস্তা, তুলোর বস্তা ভালো করে গাধার পিঠে সেঁটে বেঁধে দিয়েছে, খুলবে না, দিয়ে দিয়েছে। নুনের বস্তা কম গরম লেগেছিল, তুলোর গরম না, হালকা হলো গরম বেশি। কি গো শীতকালে কম্বল গায়ে দিই হালকা, কিন্তু গরম কেমন? হালকা হলো গরম বেশি, পিঠ জ্বলে যাচ্ছে। বলে মনিব তো আজকে বিরাট ঠকিয়েছে, আজকেও পানিতে ডুবাতে হবে। গাদা নিচে নেমে গিয়ে ডুবি দিয়েছে, কি নুন যে ধোয়া হয়ে চলে যাবে? এ তো তোলো তুলো, যত ভিজে চুপসে গেছে সে আরো ডবল ভার হয়ে গেছে। এবার গাদা মাটিতে পাকে গাড়া হয়ে যাচ্ছে, মুখটা তুলে ঘ করতেছে। মনিব পুলের উপর দিয়ে বলতেছে, কিরে কাল বড় মাথা হেলা ছিলি, আজ মাথা হেলা ডুবে মর। তো আমরা হলাম দুনিয়ার গাধা, দুনিয়ার মাল নিয়ে আল্লাহ রসুলকে ঠকাচ্ছি বাবা। মহব্বত বলে তো ভাই, মহব্বত এমন একটা জিনিস, মহব্বত ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ পাক কোরআন পাকে তার সারমর্ম একটাই বলে দিয়েছে, আমাকে চিনতে গেলে নবী ও ওলি আমার যারা প্রিয় ভাজন, তাদের মহব্বত করতে হবে। এই যে আমরা রোজানা নামাজ পড়ি, নামাজে পড়ার জন্য মসজিদে দাখিল হয়, মসজিদে যাওয়ার আগে বা ঢোকার আগে আমরা একটা দোয়া পড়ি, তাই না? মসজিদে লেখা থাকে না? এই হাদিস পাকটা তাবলীগ জামাত ভাইদের ফাজাইল আমাল, আগে নাম ছিল তাবলীগ নেশা, সেটাকে চেঞ্জ করে এখন করেছে ফাজাইল আমাল। বগলে করে নিয়ে যায়, পুরো পিপিলিকার মতো লাইন ধরে।
ওতে ওই কেতাবে আছে, আমার নবী পাক যেখানে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, সেখানের মাটিটাও পর্যন্ত আল্লাহর আরশে আজিম থেকে বুলন্দ। জোরে বলেন। মাওলানা জাকারিয়া সাহেব লিখেছে ওই কেতাবে, নবী পাক মদিনার কবরে যে জায়গাটায় শুয়ে আছেন তার আশপাশ যতটা সংস্পর্শ মাটি, সেই মাটির দাম আর সে আজিম থেকে বুলন্দ। আমরা সেই দাদি কাকে আর সে আজিমকে, আর সে আজিমকে না পাওয়ার জন্য সেই সোজা বরাবর কাবাকে, কাবাকে আল্লাহর ঘর বলে আমরা কাবাকে সাজদা করি, মানে আরশে আজিমকে সাজদা করি। তাহলে আরশে আজিম হলো আল্লাহর পাকের স্থান, আর তার উপরে যদি আমার নবী পাকের স্থান উঁচা হয় তাহলে আরশে আজিম থেকে বুলন্দ নবী পাকের রওজা মোবারকের মাটিটাও সাজদা পাওয়ার যোগ্য রাখে। কত বুলন্দ, ঠিক না বেঠিক? তো ব্রাদার মিল্লাত, নবী পাকের মহব্বত আমাদেরকে অর্জন না করলে হবে না, ঠিক আছে? আমরা মসজিদে গিয়ে যে নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি নাকি? এসে গেছেন আপনাদের আমার পরে শেষ বক্তা আখির দোয়া নিয়ে যাবেন। কেন পুরো রাত আজকাল কেউ ওয়াজ শুনে না বাপ, পুরো রাত, এই সারা রাত ওয়াজ করবেন না, দুটো একটা বক্তা নিয়ে অর্ধেক রাত করবেন, খুব বেশি একটা। মানুষজন কাজে কর্মে যাবে, আপনারা আপনি ওয়াজ শুনেন লোক কাজে যাবে না? হ্যাঁ, তো যাই হোক, যেটা ভালো লাগে করেন। আমরা দেখেছি এখন আর পুরো রাত চলে না, খুব বেশি রাত্রি একটা দুটো, বেশি না, 2-3 ঘন্টা মানুষকে ঘুমাতে দিতে হবে। তো অনেক অনুরোধে আমি বাড়িয়ে দিলাম, একটু কথা বেড়েছে, শেষ করে দেবো এখনই। একটা কথা, সিরাতে মুস্তাকিম, রোজানা নামাজ পড়ি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইবাদতে আল্লাহ ছাড়া কাউকে শরীক করা যাবে না। রোজানা কি বলছি? আয় আল্লাহ আমাদিগকে সহজ সরল পথে চালাও, সিধা রাস্তা দেখাও। সিরাতে মুস্তাকিম, মুস্তাকিম মানে সহজ সরল সিধা ধীর পথ। ইহদিনাস, পথ দেখাও, চালাও, পরিচালিত করো, সহজ সরল সিধা রাস্তায় পরিচালিত করো। কাকে বলছি? কাকে বলছি আমরা? ইবাদত করতে করতে আল্লাহকে না? আল্লাহকে বলে দেওয়ার পরে আবার নিজে, তারপরে আবার কি বলছি? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ তাদের পথে চালাও যাদের উপরে আপনি পুরস্কার করেছেন, যাদেরকে ইহসান করেছেন, যাদেরকে মনোনীত করেছেন, যাদেরকে নির্বাচিত করেছেন, যাদেরকে বেছে নিয়েছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, তাদের পথে চালাও। কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোন ব্যক্তিকে যদি বলি যে ভাই আমি ফেসে গেছি, আমাকে একটা গাড়ি দেবেন, আমার গাড়িটা খারাপ, আপনার কারটা নিয়ে যাব, তারপর আমি পৌঁছে দেবো। তো আমি বলার পর সে বললো আচ্ছা ঠিক আছে, আমার 4-5টা কার আছে, আপনি নিয়ে নেবেন। তো বললাম না মালিক, আপনি যদি ওই কার্ডটা দেন তাহলে, কেন ওই কার্ডটা বড় সুনাম, ওই কার্ডটা বড় দামি, ওই গাড়িটা বড় খুব চকচকে, ওই গাড়িটা বড় খুব দেখতে ভালো। মালিক কি বলবে গো? মালিক বলবে বাবা এই গাড়ি নিয়ে একটা গাড়ি দেবো, তারপরে 4-5টা গাড়ি দেখে বলে সব থেকে ওই দামি গাড়িটা দাও, 2 কোটি দামি গাড়ি। হ্যাঁ কি গো মালিক রাজি হবে? বলে তো দাহালোভী মানুষ, তো আমরাও তো এরকম বলছি না। ভালো করে বলছেন, এহদেনা সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদিগকে সহজ সরল পথে হেদায়াত করো। ফের ঘুরিয়ে বলছি আল্লাহ হেদায়াত করা মানে যথেষ্ট তো, কিন্তু আল্লাহকে আবার বলছি আল্লাহ হ্যাঁ হেদায়াত তো করবে, কিন্তু ওদের পথে করো, ওদের পথে করো যাদের উপরে তুমি নিয়ামত করেছো। তাহলে আমি জানি, কথা বুঝছেন? তাহলে নিঃসন্দেহে আমি জানি যে ওরা নিয়ামতওয়ালা, আর যদি না জেনে বলি মিথ্যেবাদী। মনোযোগ নেই, অনেক ভারী কথা, এবারে ছেড়ে দেব, নেক্সটবারে আল্লাহ নিয়ে এলে ধরবো। সূরা ফাতিহারই ওয়াজ করব, কতটা লোড নিতে পারে দেখব। সূরা ফাতিহা এখনো পর্যন্ত জানি না, বিসমিল্লাহর বায়ের নক্তা সে জ্ঞানটাও আমাদের নাই। কি বললাম? মালিক একটা গাড়ি দেবে, গাড়ি চালাম বিপদে বললাম ফেজুবন না হুজুর এই গাড়ি নয়, ওই দামি গাড়িটা দেবেন। বলে তো বড় লোভী রে, কি গাড়ি বিপদে পড়ছে দেবো, ফেরত দামি গাড়ি নেবে কেন, এটা দিলে হবে না। তা আল্লাহকে বললাম আল্লাহ আমাদেরকে হেদায়েত করো সোজা পথে, ফের নিজে বলছি আল্লাহ হেদায়েত তো করবে কিন্তু ওদের পথে করো যাদের উপরে নিয়ামত দিয়েছো। তার মানে আমি যেমন গাড়ি দেখেছি এটা ভালো গাড়ি, তাহলে নিশ্চয়ই আমরা ওদেরকেও দেখেছি, ওদের উপরে নিয়ামত আছে। তাহলে নিয়ামত ওদের উপরে যে আছে, আপনি নামাজি জানলেন কি করে? যে নামাজ পড়ে সে জানলো কি করে ওরা নিয়ামত প্রাপ্ত? এইবার বলুন, নামাজ পড়ছেন আপনি মিথ্যেবাদী নামাজি না সত্যবাদী নামাজি? প্রমাণ করেন। Don't mind, আর বুঝিয়ে বলবো সময় অনেক। জি, তাহলে কোন কামেলের কাছে গিয়ে নিয়ামত কারা পেয়েছে তাদেরকে চিনতে হবে। চেনার পরে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বললে তবে সত্যবাদী নামাজি, না হলে থাক। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হিকমত সহকারে চলার তৌফিক ইনায়েত করেন, ইমানের সঙ্গে চলার তৌফিক ইনায়েত করেন এবং ইমানের সঙ্গে কোনো কামেল পীর ওলি মুর্শিদের সহবত লাভ করে মুরিদ হওয়ার তৌফিক ইনায়েত করেন এবং সমস্ত রকমের ফিতনা, ফাসাদি, দাজ্জাল, মুশরিক, মুনাফিক চক্রান্ত থেকে আমাদের যেন আল্লাহ পাক হেফাজত করেন। দাঁড়িয়ে যান, ইয়া নবী, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। এ বাবু, একটু তুলে দেন, সালাম কেমন হচ্ছে? কিয়াম সালামের সঙ্গে ঘুমোতে নেই। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। या हबीब या रसूल अल्लाह, हम सबको आका बचाना, जब कहीं ना हो ठिकाना, अपने कमली में छुपाना, खुद हाथों से कौसर पिलाना, या नबी या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। सलातु वस्सलामु अलैका या नबी अल्लाह, सलातु वस्सलामु अलैका या औलाद रसूल अल्लाह। बलगल उला बिकमालिही कसफत।